১ ডিসেম্বর থেকে আসবে না OTP. Jio, Airtel, VI এর নতুন নিয়ম জানেন তো? স্মার্টফোন এবং ইন্টারনেট যত সহজলভ্য হয়েছে ততই বেড়েছে বিপদ। সাইবার হানা, হ্যাকিং, ফিশিং, ব্ল্যাকমেলিং ইত্যাদি অপরাধের সঙ্গে ওয়াকিবহাল সকলেই। আর প্রতিটি জালিয়াতির একটি কমন লিঙ্ক হলো ওটিপি। তাই অনলাইন প্রতারণা রুখতে বেশ কয়েকটি নিয়ম বাস্তবায়ন করেছে টেলিকম নিয়ন্ত্রণ সংস্থা বা ট্রাই। ফোনে যে বাণিজ্যিক বার্তা বা ওটিপি আসে তার উপর টেলিকম সংস্থাগুলির নজর রাখার নির্দেশ দিয়েছে ট্রাই। চলতি বছর আগস্টে এই সিদ্ধান্তটি প্রথম ঘোষণা করা হয়। jio, airtel, vi ও bsnl কে ওটিপি ট্র্যাক করার জন্য ট্রেসিবিলিটি ব্যবস্থাগুলিকে কার্যকর করার নির্দেশ দেয় টেলিকম নিয়ন্ত্রক সংস্থা। এই ব্যবস্থা প্রয়োগ করার জন্য প্রথমে সময়সীমা রাখা হয়েছিল 31শে অক্টোবর, তারপর তা বাড়িয়ে 31শে নভেম্বর করা হয়। লক্ষণীয় বিষয় হল, jio, airtel, vi এবং bsnl যদি ১ ডিসেম্বর থেকে ট্রেসিবিলিটি ব্যবস্থাগুলি প্রয়োগ করা শুরু করে তাহলে ওটিপি ঢুকতে স্বাভাবিকের থেকে অনেক বেশি সময় লাগতে পারে। ফলে ব্যাংকিং বা বুকিং রিজার্ভেশনের মতো কাজে ওটিপি আসতে দেরি হতে পারে। ট্রাইয়ের মতে সাইবার অপরাধীরা আর্থিক প্রতারণা করার জন্য ওটিপি মেসেজগুলিকে কাজে লাগিয়ে ফোনের নিয়ন্ত্রণ পাওয়ার চেষ্টা করে। তাই গ্রাহকদের সুরক্ষার্থে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সমস্ত টেলিকম সংস্থাগুলিকে নয়া নিয়ম কার্যকর করতে বলা হয়েছে। প্রসঙ্গত, ১ জানুয়ারি 2025 থেকে আরও এক নতুন নিয়ম আনছে ট্রাই। গ্রাহকদের সুবিধার্থে দেশজুড়ে 5G অবকাঠামো উন্নয়নের গতি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সংস্থা। বর্তমানে jio এবং airtel এই দুই টেলিকম অপারেটর 5G পরিষেবা দিয়ে থাকে দেশে। নতুন নিয়মটি হলো রাইটস অফ ওয়ে। এই নির্দেশিকা অনুসারে টেলিকম সংস্থাগুলিকে সারা দেশে পরিকাঠামো গড়ে তোলার জন্য একটি নির্দিষ্ট খরচ বহন করতে হবে। বর্তমানে যে নিয়ম রয়েছে সেখানে বিভিন্ন রাজ্য অনুযায়ী আলাদা খরচ বহন করতে হয়। আপনার কি মনে হয় আগামী দিনে কি ভারতের পরিকাঠামো আরও বেশি উন্নত হবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।